হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারাত্মক ব্যাপার।
বড়া চা নিয়ে আয়।
ঠিক, চায়ের রংটা কিন্তু দারুণ না?
হ্যাঁ, সত্যি দারুণ। সত্যি চা খাওয়ার পর না মনে হচ্ছে আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল, রিয়েলি। হ্যাঁ, আরে Tuitea, আরে জয়ন্তদা, এটা কি Tuitea তৈরি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা যে খাচ্ছেন এটা Tuitea tea.
আচ্ছা আচ্ছা
হুম, আমাদের উত্তরবঙ্গে যেসব চা চাষিরা আছে, বিশেষ করে গরুবাথানে প্রভাকর থাপা নামে একজন চা চাষি আছে, তার বাগানে আমাদের এই JC Biotech-এর বিভিন্ন প্রোডাক্টগুলো ব্যবহার করে ওই চা উৎপাদিত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওনার হাতে তৈরি সেই চাই আমরা নিয়ে এসে Tuitea tea নামে প্যাকিং করে বিক্রি করছি।
বাহ, এটা এটা ভালো আইডিয়া, এই আইডিয়াটা ভালো।
হুম
হ্যাঁ, চায়ের কালারটা খুব সুন্দর।
হুম, একদম গোল্ডেন কালার।
শরীরে ক্লান্তি এলে চা ম্যাজিকের মতো কাজ করে,
হ্যাঁ, এটা ঠিক বলেছেন, মানে সত্যি ম্যাজিকের মতো কাজ করে, মানে ক্লান্তিটা চলে যায়।
মানে আপনি এটা অ্যাডমিট করছেন।
ও হ্যাঁ, আপনি ম্যাজিক বললে একটা কথা মনে পড়ে গেল গাঙ্গুলিবাবু, এই ম্যাজিক শব্দে আমার এটা মনে পড়ে গেল, জেসি বায়োটেকের চা বাগানের জন্য কি magic box নাকি কি একটা করেছেন, এটা বলুন না, চা বাগানের জন্য কি magic box?
হ্যাঁ, চায়ের বাগানে আমরা বিভিন্ন রকমের উপাদান সাপ্লাই করি, যেমন সয়েল অ্যাপ্লিকেশন, তারপরে স্প্রে, তারপরে পোকামাকড় কন্ট্রোল করার জন্য, ফাঙ্গাস কন্ট্রোল করার জন্য বিভিন্ন প্রোডাক্ট আছে। এখন এই প্রোডাক্টগুলোর মধ্যে স্প্রে করার জন্য আমরা magic box বানিয়েছি একটা। বগা, ওই ম্যাজিক বক্সটা একটু নিয়ে আয় তো।
আচ্ছা, এইটাই সেই magic box.
হুম, চায়ের চাষের জন্য আমরা এই ম্যাজিক বক্সটা তৈরি করেছি। এতে কি আছে আপনাদের আমি খুলে দেখাই।
হুম
চায়ের পাতা যখন কাটা হয় বা তোলা হয় বা টি প্লাকিং করা হয় যে ব্যাপারটা, সেই প্লাকিং করার চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টায় করলে ভালো,
আচ্ছা,
হুম
আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা প্রথম যেটা স্প্রে করতে বলি সেটা হচ্ছে এই Reegain.
তার সাথে Vitacare, তারপরে সঙ্গে ক্যাচ, NimixGold, এই চারটে প্রোডাক্ট একসাথে মিশিয়ে চা পাতা তোলার পরেই এটা প্রথম স্প্রে করতে হবে।
আচ্ছা।
এটা স্প্রে করলে যেটা হবে, পাতা তো কেটে নেওয়া হলো, তার পরবর্তী পাতাটা আসার জন্য গাছের অনেক কুশির দরকার হয় বা পয়েন্টের দরকার হয়।
হুম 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 হুম।
এটা স্প্রে করলে যেমন ক্যাচের যে ফাংশন সেটা ফাঙ্গাল অ্যাটাকটা কন্ট্রোল করে, আর Reegain আর Vitacare এটা কুশির সংখ্যা বাড়িয়ে দেয়।
আচ্ছা।
আর এই যে নিমিক্স গোল্ডটার সঙ্গে দিতে বলছি, নিমিক্স গোল্ডটায় এই সময় পরপর আস্তে আস্তে প্রচুর পোকামাকড়ের আক্রমণ হয়, সেই পোকামাকড়ের আক্রমণটাকে কন্ট্রোল করে রাখে। এটা হচ্ছে প্রথম স্প্রে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাতা তোলার পরে করতে হবে
মানে এটা কি যারা হাত দিয়ে কাটবে বা মেশিন কাটবে সব ক্ষেত্রে একই ফল পাবে?
সমস্ত ক্ষেত্রে। হ্যাঁ, একই রকম ফল পাবে। এবার তারপরে ওই যে কুশিগুলো তৈরি হবে, এগুলো দেওয়ার পরে যে প্রচুর পরিমাণে কুশি তৈরি হবে, সেই কুশিগুলোকে তো বাড়াতে হবে।
হুম
সেই কুশিগুলোকে বাড়ানোর জন্য পরবর্তী পর্যায়ে এই Reegain, Zenovit, Cytoline, Borovita, পাতার উৎপাদন যেমন বৃদ্ধি হয়, পাতার গুণগত মান ভালো হয়, পাতা মোটা হয়, তাতে পাতা তোলার পরে চা বাগানের, ছোট চা বাগানের যে সমস্যাটা, ফ্যাক্টরিতে নিয়ে যেতে যেতে দেখা যায় শ্রিঙ্কেজ হয়ে যায়, শুকিয়ে আসে।
হুম হুম।
কিন্তু আমাদের এই স্প্রেগুলো এইভাবে স্প্রে করলে পরে পাতা তোলার পরে ফ্যাক্টরি নিয়ে যাওয়া পর্যন্ত পাতার শ্রিঙ্কেজ হয় না, খুব সামান্য হলেও হবে, কিন্তু শ্রিঙ্কেজ সেরকম ভাবে হয় না, সুন্দর তাজা পাতা থাকে।
আচ্ছা।
গত বছরে যে যা পাতা পেয়েছিল, উৎপাদন হয়েছিল, যে গুণগত মান হয়েছিল, তার সেটা ডাবল হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওজনের যেমন বৃদ্ধি পাবে, গুণগত মানেও ভালো হয়ে যাবে, তাতে শ্রিঙ্কেজও কম হবে, এবার পোকামাকড়ের আক্রমণও কমে যাবে।
হুম। তাহলে আপনি বলতে চাইছেন যে MagicBox চায়ের উৎপাদনের ক্ষেত্রে একটা দারুণ ম্যাজিক,
হ্যাঁ, ম্যাজিকের মতো সাফল্য দেয়।
ম্যাজিকের মতনই কাজ করে, এটাই বলতে চাই।
যে এই প্রোডাক্টগুলো চা বাগানের যারা কাজ করছে তারা পাবে কিভাবে?
সেটা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে সেই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে।